ডিম আর কেক একসাথে বাপে দিলাম মাটির চুলায়। আজকের কেকটি আমি মাটির চুলায় তৈরি করব, তাও আবার ডিম সেদ্ধ দিব। আজকে দুপুরের জন্য যা যা রান্না করব তার সাথে, এই জন্য আমি একসাথে ডিমও সিদ্ধ দিব আর ডিমের উপরে আমি কেকটাও বাপে দেব। তাহলে আমার কেকটাও হয়ে গেল আর ডিমগুলোও সেদ্ধ হয়ে গেল। ডিমের লালি আর কুসুম আলাদা করে আমি বিট করে নিয়েছি, আর এর সাথে আমি চিনি, তারপরে ডিমের কুসুম এগুলো আমি বিট করে নিয়েছি। এখন আমি একটু চকলেট কেক বানাবো, তার জন্য আমি কোকো পাউডার দিয়ে বেকিং পাউডার দিয়ে সময় বানিয়ে থাকি, সব সময় এক হয় না, কিন্তু আজকের কেকটা যে এত মজা আর এত সফট হয়েছে তা আপনাদের বললে বোঝাতে পারবো না।
কেক অনেক
মনে হচ্ছে মুখে দিলেই যেন কেকটা মিলে যাবে এরকম অবস্থা। তারপরে ক্রিমটা বিট করাও বেশ ভালোই হয়েছিল। দেখেন একরকম আলতোভাবে আমি সবগুলো অল্প অল্প চেলে নেব আর আলতো হাতে মিশিয়ে নেব।
ছেলেমেয়েরা
সবসময় চকলেট কেক ভালো ঠেকে, ওরা ভ্যানিলা কেক তেমন একটা পছন্দ করে না। তারপরেও সেটাও আমি অনেক বানিয়েছি, কিন্তু চকলেট কেকটা তেমন একটা বানানো হয়নি। ওদের বায়নায় আজকে বানিয়ে নিলাম।
আমার কাছে
কাছে মনে হচ্ছে আমি সব সময় চকলেট কেকটাই বানাবো, কারণ আমার কাছেও খুব ভালো লাগে আর এটা বাচ্চাদেরও খুব ভালো লাগে। তাই বলতে আমার কেকটা রেডি করা শেষ হয়ে গেছে।
কথা বলতে বলতে
এখন মোল্ডে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি আর নিচে একটু কাগজ দিয়েছি। সব সময় আমি গ্যাসের চুলায় বানিয়ে থাকি, কিন্তু আজকে একটু অন্য ধরনের বানাবো।
এই যে
দেখেন একদিকে আমি ডিম সেদ্ধ দিয়েছি, তার ভিতরে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। যাই হোক, পানির বাপে আমি মাঝে মধ্যে এরকম করে থাকি যাতে পানির বাপে আমার ভালোই হয়, কেকটা খারাপ হয় না।
অনেক
কি মনে করবেন এটা আবার কেমন কেক, কিন্তু লাস্টে দেখলে বুঝতে পারবেন যে এটা কেমন কেক হয়েছে। যেমন হয়েছে নরম তেমন হয়েছে।
আধা ঘন্টা পর আমি ফিরে
দেখেন এই যে আসলাম, দেখলাম এখানে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, একটা ডিম ফেটেও গিয়েছে, সমস্যা নাই, ডিম আস্ত আছে। আর একদিকে আমার কেকটাও হয়ে গেছে মাশাআল্লাহ।
কেক।
এটা রেডি করার পর মনে আর মানলো না যে তাড়াতাড়ি আমার ফুলের স্টেপ শুরু করতে হবে। বাচ্চারা তারা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, যেহেতু একটি অনেক মজার কেক ছিল আজকের। আমি কেকটা একটু ক্রিম মেখে আমি ফ্রিজে রেখেছিলাম, তারপরে বের করে আমি ক্রিমের সাথে চকলেট দিয়ে তারপরে আমি চকলেট কেকটা আজকে রেডি করলাম। আর এই যে সাদা ফুল দিয়েছি, তার ভিতরে একটু কালার ফুল দিলাম, ওদের পছন্দের জিনিস। ছেলে মেয়েদের বায়না সব জায়গায় ফুল দিতে হবে, কিন্তু আমার কাছে এত ফুল দেওয়া ভালো লাগছে না, তাই একটু সব জায়গায় একটু ফুল দিয়ে দিলাম। আর ওদের কথাটাও রাখলাম, যারা ওটা ওরা ওরা খাবে তার জন্য ওদের কথা অনুযায়ী আমি এটা শেষ করলাম আজকে। এই যে আমার ডিম সেদ্ধ হয়ে গেছিলো, সেগুলো আমি উঠিয়ে এগুলো খুঁটিয়ে আমি দুপুরের জন্য রান্না করব। আর বাকিটা হচ্ছে আমি আমার বাগান থেকে কচুর শাক তুলে নিয়েছি, কেটে নিয়েছি। এই কচুর শাকগুলো আজকে রান্না করব, কিন্তু সেগুলো আজকে দেখাবো না, অনেক ভিডিও বড় হয়ে যাবে। আর এখান থেকে আমি সবসময় কচুর শাক নিয়ে থাকি, আমাদের এখানে অনেক কচুর শাক হয়ে থাকে, এগুলো আমাদের খেতে খুব ভালো লাগে।